ছাত্রছাত্রী, কালকে TET পরীক্ষা হয়ে যাওয়ার পর আমরা জানিয়েছিলাম যে প্রশ্নপত্র কঠিন ছিল, কিন্তু TET শিওরের স্টাডি মেটেরিয়ালস থেকে একাধিক প্রশ্ন হুবহু কমন এসেছিল এই পরীক্ষাতে। এবং আজকে এই ভিডিওতে আমরা প্রমাণ সমেত প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে ব্যাখ্যা করে দেব এবং দেখিয়ে দেব যে TET শিওরের কোন স্টাডি মেটেরিয়ালস থেকে কোন প্রশ্নটা এসেছিল এবং কত নম্বরে এই প্রশ্নটা আছে। এবং আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে TET পড়ানোর ক্ষেত্রে TET Sure কেন বেস্ট। তাহলে সর্বপ্রথম যে প্রশ্নটা, আমরা কেবলমাত্র ইংলিশের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, তো ইংলিশের ক্ষেত্রে সর্বপ্রথম আমরা এখানে Pedagogy র সমস্ত প্রশ্নগুলো নেব, তার কারণ কম্প্রিহেনশন থেকে প্র্যাকটিস করলে সেটা পারা যায় এবং আমরা একাধিক প্রশ্ন বা একাধিক কম্প্রিহেনশন বেসিক টু অ্যাডভান্স আমরা প্র্যাকটিস করিয়েছিলাম, সেই বিষয়ে আর এই ভিডিওতে ব্যাখ্যা করছি না। তাহলে সর্বপ্রথম যে প্রশ্নটা আমাদের ছিল, দেখো এইটা আমাদের বাঁদিকে যে প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছি, এই প্রশ্নপত্রটা হচ্ছে TET এর প্রশ্নপত্র এবং TET এর প্রশ্নপত্রে 85, অর্থাৎ 85 এবং এটার সিরিজ হচ্ছে A1। A1 সিরিজের 85 যে কোশ্চেন ছিল সেখানে ছিল দেখো effective learning in a class room situation takes place when the learners are, এই ছিল হচ্ছে গিয়ে TET এর প্রশ্নপত্র। এবং আমাদের যে স্টাডি মেটেরিয়ালস এবং সেখানে আমরা ইংলিশের Pedagogy র একটা স্টাডি মেটেরিয়ালস দিয়েছিলাম এবং সেখানে খুব বেশি প্রশ্ন ছিল না, কেবলমাত্র 183টা প্রশ্ন ছিল এই স্টাডি মেটেরিয়ালসে। এবং সেই 183টা প্রশ্নের মধ্যে সর্বপ্রথম 1 নম্বর প্রশ্নটার দিকে একবার তাকাও এবং ভালো করে দেখো, আমাদের এই TET এর প্রশ্ন ছিল effective learning in a classroom situation এবং আমাদের যেটা স্টাডি ম্যাট সেখানেও ছিল effective learning takes place when students are, একই প্রশ্ন এবং একই উত্তর হবে ইন্টারঅ্যাক্টিভ। তাহলে বুঝতে পারছো যে TET শিওরের প্রশ্ন এবং এই TET এর প্রশ্ন হুবহু কমন, সেটা দেখিয়ে দিচ্ছে তোমাদের চোখের সামনে। তাহলে 1 নম্বর একটি প্রশ্ন যেটা ছিল 85 নম্বরের প্রশ্ন ছিল আর TET এর কোশ্চেনের, এবং আমাদের ক্ষেত্রে প্রশ্ন ছিল 1 নম্বরে এবং সেটা তোমাদের চোখের সামনেই দেখালাম। এরপরে আমরা চলে যাব পরের আরেকটি প্রশ্নে, সেটা হচ্ছে যে 84 একটি প্রশ্ন ছিল। দেখো প্রশ্ন করেছে study of meaning in a class, study of meaning in a language is known as, অর্থাৎ এই প্রশ্নটার যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে 84 নম্বরে ছিল। আমি তোমাদের চোখের সামনে আমাদের যে পেজ নম্বর, কত নম্বর পেজে এই প্রশ্নটা ছিল সেই পেজ নম্বর সমেত তোমাদের কাছে এই প্রশ্নপত্র নিয়ে এসেছি। আমাদের মূলত 218 নম্বর পৃষ্ঠা, আমাদের বইয়ের 218 নম্বর পৃষ্ঠা তোমাদের চোখের সামনে আমি খুলবো এবং 218 নম্বর পৃষ্ঠার 30 নম্বর প্রশ্নটা আমরা সরাসরি দেখব। দেখি কি আছে প্রশ্ন। দেখো তো 230 নম্বর প্রশ্নে কি রয়েছে, study of meaning in a language is known as. আর TET এর যে প্রশ্নপত্র সেখানে কি আছে, study of meaning in a language is known as. হুবহু পুরোপুরি প্রত্যেকটা শব্দ আমাদের যে প্রশ্নপত্র এবং TET-এর প্রশ্নপত্র একই শব্দ। তোমাদের দেখে হয়তো মনে হচ্ছে যে আমাদের স্টাডি মেটেরিয়ালস থেকে কপি করে হয়তো সরকার বা পর্ষদ প্রশ্নপত্র করেছে, কারণ একই প্রশ্নপত্র আছে দুটো জায়গাতে এবং যে অপশনসগুলো আছে সেটা সেম টু সেম আছে। আমরা কালকে পোস্ট করেছিলাম যে আমাদের প্রশ্নপত্র এবং এই TET-এর প্রশ্নপত্রের বহু প্রশ্ন হুবহু একই রয়েছে, চ্যালেঞ্জ করেছিলাম, সেটা তোমাদের চোখের সামনে এটা দেখাচ্ছি। তাহলে দেখতেই পেয়েছো যে TET-এর প্রশ্নপত্রে 84 এবং আমাদের প্রশ্নপত্রে ছিল প্রশ্ন নম্বর 30 এবং পৃষ্ঠা নম্বর 218। এই বইটায় কেবলমাত্র 282টা পেজ ছিল, সেটাও তোমাদের চোখের সামনে তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আমরা চলে যাই পরের আরেকটি প্রশ্ন। দেখো 83 নাম্বার প্রশ্ন, প্রশ্ন ছিল English language has dash consonant sound. English ল্যাঙ্গুয়েজে কটা কনসোনেন্ট সাউন্ড রয়েছে? আমরা এই বইয়েরই 208 নম্বর পৃষ্ঠায় যাব। তোমাদের চোখের সামনে আমি 208 নম্বর পৃষ্ঠা সার্চ করছি এবং বের করলাম। 208 নম্বর পৃষ্ঠার আমাদের প্রশ্ন নম্বর 18-তে যাব। দেখো তো প্রশ্ন নম্বর 18 চেনা চেনা লাগে কিনা। এই যে প্রশ্ন নম্বর 18 তোমাদের চোখের সামনে দেখতে পাচ্ছ। প্রশ্ন নম্বর 18-তে রয়েছে the number of consonant sound is. দেখো the number of consonant sound is, consonant sound কটা রয়েছে এবং এখানেও অপশন 15, 21, 24, 26 এবং এইখানেও তাই আছে একই প্রশ্ন, the number of consonant sound, এখানে শূন্যস্থান দিয়েছে, এখানেও দেখো সেই একই ধরনের অপশানসগুলো রয়েছে 24, 25, 26, 21। তাহলে দেখতে পাচ্ছ আমি যে চ্যালেঞ্জ করেছিলাম যে আমাদের প্রশ্নপত্র থেকে হুবহু এসেছে এবং সেটা তোমাদেরকে বারবার দেখাবো। এবং এরপরে আমরা পরের প্রশ্ন আরেকটি চলে যাচ্ছি। প্রশ্ন নম্বর হচ্ছে গিয়ে 81। দেখো এখানে 81 প্রশ্ন আছে, বলেছে যে পেডাগজিক্যাল গ্রামার কি। যদিও আমি তোমাদের এখানে কি দেখাচ্ছি এমসিকিউ কোশ্চেন, কিন্তু আমরা এগুলোকে ডেসক্রিপটিভ টাইপ মানে পুরোপুরি পড়িয়েছি এবং সেখানেও এই প্রশ্নগুলো কমন ছিল, সেটা নিয়ে আলোচনাই করছি না, আমি সরাসরি প্রশ্ন দেখাচ্ছি। এবং এক্ষেত্রে আমরা চলে যাচ্ছি আমাদের পেজ নম্বর 40। দেখি পেজ নম্বর 40-তে কি রয়েছে এবং পেজ নম্বর 40-তে এই প্রশ্নের উত্তর আমরা পাবো। এবং পেজ নম্বর 40-তে এবং প্রশ্ন নম্বর হচ্ছে আমাদের পেজ নম্বর 40 89। দেখি এখানে পাই কিনা, 40 নম্বর পেজে যাই এবং 40 নম্বর পেজে দেখো তো 40 পেজ, দেখো দুটো প্রশ্ন একই কিনা দেখে নাও একটু। সেটা হচ্ছে 89, এই হচ্ছে আমাদের প্রশ্ন, আমাদের যে স্টাডি মেট সেখানে ছিল। এটা যদিও আমাদের MOCK TEST এর প্রশ্ন ছিল, এখানে বলেছে যে পেডাগজিক্যাল গ্রামার is কি, পেডাগজিক্যাল গ্রামার কি, এবং এই ক্ষেত্রে হচ্ছে TET-এর প্রশ্নপত্র যেখানে ছিল পেডাগজিক্যাল গ্রামারের মানেটা কি, একই প্রশ্ন এবং যে অপশনগুলো রয়েছে সেগুলো একই আছে, এখানে অলমোস্ট একই রয়েছে। এরপরে যাবো আমরা পরের প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে পরের আরেকটি প্রশ্ন যাবো, সেটা হচ্ছে 86। দেখি 86-এ কি প্রশ্ন করেছে, পর্ষদের যে প্রশ্নপত্র সেখানে কি রয়েছে 86। এবং তারপরে চলে যাব 89, দেখি এক এক করে প্রত্যেকটা প্রশ্ন এখানে দেখবো, কারণ প্রত্যেকটা প্রশ্নই আমাদের কাছে কমন ছিল। 89-এর যে প্রশ্নটা এখানে ছিল, প্রশ্নটা ছিল which evaluation is done by the teacher during the process of learning, অর্থাৎ কোনো একটা লার্নিং প্রসেস যখন চলতে থাকে তখন কি ধরনের এভলিউশন করা হয়। 89-এ এই প্রশ্নটা পর্ষদ থেকে করা হয়েছিল। এবং আমাদের সাজেশনের 21 পেজ আমরা একটু দেখি, 21 পেজ তোমাদের জন্য বেশ কিছু প্রশ্ন আমরা খুঁজেছি, 21 পেজ, এবং 21 পেজের আমাদের এই প্রশ্নপত্রটাও সেম টু সেম প্রশ্নপত্র আমরা খুঁজে পাবো 21 পেজে, যেখানে আমাদের হুবহু এই একই প্রশ্নপত্রের কথা বলা হয়েছে 21 পেজেও, যেখানে সরাসরি তোমাদের কাছে আমি দেখিয়ে দিচ্ছি যে সাজেশনে কি রয়েছে এবং আমাদের যে প্রশ্নপত্র আছে সেখানে কি আছে। অর্থাৎ এই যে প্রশ্নপত্র রয়েছে এবং এই প্রশ্নপত্র এবং আমাদের প্রশ্নপত্র হুবহুই কিন্তু এই ক্ষেত্রে এক এবং একই রকম, এবং তার প্রত্যেকটা প্রশ্নই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বা দেখাবো। তাহলে 21 পেজের ক্ষেত্রে দেখতেই পাচ্ছ 21 পেজ, এবং এক্ষেত্রে 89 কোশ্চেন ছিল which evaluation is done by the during of learning process. দেখো এইখানেও এই যে ফরমেটিভ এভলিউশন একই প্রশ্ন, এটা মূলত সিটেটের একটি প্রশ্ন, যেটা আমাদের প্রশ্নপত্র কিন্তু হুবহু একই রকম রয়েছে। আমরা চলে যাব 90 নম্বরের প্রশ্নে, অর্থাৎ 90 নম্বরের প্রশ্ন করেছিল the purpose of CCE. দেখো পারপাস অফ সিসিই থেকে প্রশ্ন করা হয়েছে, এই 90-তে প্রশ্ন করা হয়েছে। এবং দেখি আমাদের যে প্রশ্নপত্র সেখানে কোথায় রয়েছে, এটা আমাদের প্রশ্নপত্রের এই যে কোশ্চেনটা তার উত্তর রয়েছে হচ্ছে 90-তে 137 পেজে চলে গেলাম তোমাদের সামনেই। 137-এর এই 137 যে পেজ, তার এই 137 পেজের 81 নম্বর প্রশ্নে আমরা যাব। দেখি 81 কোথায় রয়েছে, 81 নম্বর প্রশ্নে আমরা যাব। 81 দেখো তো প্রশ্নটা কি আছে, the purpose of continuous and comprehensive evaluation, তার মানে সিসিই, এই সিসিইর পারপাস কি রয়েছে এই প্রশ্ন এই পর্ষদের প্রশ্নপত্রে রয়েছে 90-তে। আমাদের যে স্টাডি ম্যাট সেখানে 81 নম্বর প্রশ্নে এই হুবহু একই প্রশ্ন রয়েছে এবং যার অপশানস একই ধরনের আছে এবং উত্তর তো সেম টু সেমই হবেই। এবং তারপরে আমি আরেকটি প্রশ্ন যাব, 88 নম্বরের প্রশ্ন, এখানে বলছে ডিসলেক্সিয়া কি, দেখি 88 নম্বরে, 88 নম্বরের ডিসলেক্সিয়া আমাদের যে বই রয়েছে তার বইয়ের 201 নম্বর পৃষ্ঠায় চলে যাব। এই ডিসলেক্সিয়া সম্পর্কে এবং আমাদের প্রত্যেকটা টার্ম সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এবং এখানে ডিসলেক্সিয়া থেকে প্রশ্ন তো একাধিকবার পাবেই, তার সঙ্গে সঙ্গে আমাদের এই ডিসলেক্সিয়া থেকে প্রশ্ন তো করা হয়েছে, তার সঙ্গে আমরা প্রত্যেকটা অংশের ব্যাখ্যা করেছিলাম, যেখান থেকে পুরোপুরি এই প্রশ্ন প্রত্যেকটাই তুমি পাবে। যদি ডিসলেক্সিয়া লিখে আমরা এখানে সার্চ করি তাহলে আমাদের এই একই ধরনের প্রশ্ন একাধিকবার আমরা পাবো এবং একাধিকবার একই ধরনের প্রশ্নের উত্তর এখানে করে দেওয়া হয়েছে। এবং চলে যাব প্রশ্ন নম্বর 80 নম্বরের প্রশ্ন একটি রয়েছে, এখানে রাইটিং সম্পর্কে বলতে বলা হয়েছে, অর্থাৎ রাইটিং এর প্রসেসটা কিসের সঙ্গে ইনভলভ, 80 নম্বরের প্রশ্ন। এবং এই 80 নম্বরের প্রশ্নের ক্ষেত্রেও আমরা চলে যাব 239 নম্বর পৃষ্ঠায়, আমাদের বই থেকে দেখি 239 নম্বর পৃষ্ঠা, এবং 239 নম্বর পৃষ্ঠার ক্ষেত্রে 86 নম্বরের এটি হচ্ছে গিয়ে একটি প্রশ্ন। দেখি 239 নম্বরে যাই, 239 নম্বর পৃষ্ঠায় চলে যাব এবং 239 নম্বর পৃষ্ঠার ক্ষেত্রে 239 নম্বরের পৃষ্ঠার আমাদের এই প্রশ্নটার যে উত্তর দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে কততে রয়েছে, 86 নম্বরে রয়েছে। দেখি 239-এর 86, 239 86 নম্বর প্রশ্ন এবং 86 নম্বর প্রশ্নটা আমরা এই প্রশ্নটার উত্তর রয়েছে এবং সেটাও বের। তাহলে আমাদের এই 80 নম্বরের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে গুড পিস অফ রাইটিং, অর্থাৎ রাইটিং এর ক্ষেত্রে কি কি পদ্ধতি অবলম্বন করতে হয়। দেখো আমাদের যে বই, সেই বইয়ের আমরা চলে যাব 267 পেজে, অর্থাৎ 267 পৃষ্ঠা, এবং এই পৃষ্ঠার 25 নম্বর প্রশ্নটা একটু ভালো করে দেখো যে গুড প্যারাগ্রাফ রাইটিং, অর্থাৎ গুড রাইটিং ইনভলভস কিসের সঙ্গে সম্পর্কযুক্ত। এখানের অপশনসগুলো একটু ভালো করে দেখো তো, এখানে অপশনসগুলোর মধ্যে রয়েছে আইডিয়াস, প্রেজেন্টেশন অ্যান্ড কোহেরেন্স, এইখানেও তাই একই ধরনের কোহেরেন্স, প্রেজেন্টেশন অ্যান্ড আইডিয়াস একই প্রশ্ন এবং একই উত্তর রয়েছে, অর্থাৎ দেখতেই পাচ্ছ হয়তো চেনা চেনা লাগছে সবার। অর্থাৎ এইখানে প্রত্যেকটা প্রশ্ন আমাদের যে কটা স্টাডি মেটেরিয়ালস থেকে আমরা খুব বেশি দিইনি, অনেকে কমেন্ট করছে স্যার আপনারা অনেক স্টাডি মেটেরিয়ালস দিয়েছেন, একদম না, আমাদের বইয়ে মাত্র 283টা পেজ আছে, এর মধ্যে থেকে এবং আমাদের মক টেস্টের সিরিজ থেকে এখানে প্রত্যেকটা প্রশ্ন, যে কটা প্রশ্ন এখানে আছে প্রত্যেকটা প্রশ্ন আমাদের করানো প্রশ্ন এবং প্রত্যেকটা প্রশ্ন আমাদের কমন প্রশ্ন এসছে। তো এই শর্ট ভিডিওতে আমি খুব তাড়াহুড়ো করে সবকটা হয়তো সঠিকভাবে দেখাতে না পারলেও তোমরা এটুকু বুঝে গেছো যে এর প্রত্যেকটা প্রশ্ন আমাদের বই থেকে এসছে। এরপরেও যাদের মনে হচ্ছে যে TET Sure ভালো পড়ায় তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যাদের মনে হচ্ছে যে এইভাবে আমরা যে কমন দিচ্ছি, আমাদের টিচাররা দিনরাত পরিশ্রম করেছে তোমাদের জন্য, যারা মনে হচ্ছে যে পরবর্তীকালে TET শিওরের সঙ্গে যুক্ত হবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকো। আমরা তোমাদের জন্য পরবর্তী TET-এর ক্ষেত্রে চূড়ান্ত পরিমাণে হেল্প করব। দিনের পর দিন এই পরীক্ষাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, তোমরা অনেক ভালোভাবে প্রিপারেশান নাও এবং শর্ট টার্ম এক মাসে পড়বো পরীক্ষা দেবো এরকম চিন্তাধারা না করে একটা লং টার্মে অর্থাৎ 6 মাস বা 8 মাস ধরে ধারাবাহিকভাবে কনসেপচুয়াল প্রিপারেশান নাও, তোমরাও খুব ভালো রেজাল্ট করবে এবং এই TET শিওরের সহযোগিতা তোমরাও ভালো রেজাল্ট করে এখান থেকে পাশ করে বেরোবে।
এবং সবসময় আমি বলি, আবারও বলছি এই ভিডিওতে যে TET Sure কোচিং সেন্টার নয়, TET শিওরের টিচাররা এক একজন 6 7 বার 8 বার 9 বার TET পাস করে দীর্ঘ অভিজ্ঞতার সঞ্চয় করে এখানে TET পড়াতে এসছে। তাদের কোয়ালিটি এবং তাদের ডেডিকেশন অন্য সংস্থার থেকে সর্বদা বেশি ছিল, বেশি ছিল এবং ভবিষ্যতেও বেশি থাকবে। এবং TET Sure চোখে আঙুল দিয়ে এরকমভাবেই প্রমাণ দিয়ে পরবর্তীকালেও দেখাবে যে পড়ালে, সঠিকভাবে পড়ালে প্রশ্নপত্র যতই কঠিন হোক প্রশ্ন কিন্তু দেওয়া যায়, কমনও দেওয়া যায় এবং কনসেপচুয়ালি সেই কোশ্চেনগুলো ছাত্রছাত্রীরা উত্তরও করে দিয়ে আসে। এবং TET শিওরের বিগত বছরে যেরকম 326 জন পাশ করেছে, এবছরও একাধিক প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী আমাদের পাশ করবে, সেটাও আমরা পরবর্তীকালে দেখাবো। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো করে প্রিপারেশন নাও। এবং তোমাদের সাথে বলেছিলাম যে প্রমাণস্বরূপ দেখাবো, আশা করি এই ভিডিওতে সেটা দেখাতে পারলাম। এরপরও যদি কারো কোনো সন্দেহ থাকে কমেন্ট করবে, আমরা আমাদের স্টাডি মেটেরিয়ালস থেকে স্ক্রিনশট তুলে পেজ নম্বর সমেত তোমার কাছে পাঠাবো তা, এবং তুমি যাতে চোখে আঙুল দিয়ে দেখাতে পারো অন্যকে বা নিজেও দেখতে পারো যে TET Sure কোন লেভেলে গিয়ে প্রিপারেশন দেওয়াতে পারে বা পড়াতে পারে। প্রত্যেককে thank you.